ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের দেশের সমস্ত কেন্দ্রীয় যে শ্রমিক কর্মচারী সংগঠনগুলি আছে সেগুলি একত্রিত হয়ে তারা গত মার্চ মাসে সারা দেশে শ্রমজীবী মানুষ, সে অফিসে, কাছারিতে, কলে কারখানায়, মাঠে, বন্দরে, পরিবহনে, প্রকল্পে, যে যেখানেই থাকুক না কেন, গত 2014 সাল থেকে মোদি জামানায় যেভাবে তাদের মর্যাদা হানি হচ্ছে এবং অধিকার ছিনিয়ে নেওয়া হচ্ছে, তার সর্বশেষ যে আক্রমণ তার উপর নামতে চলেছে সেটা হলো গিয়ে শ্রম কোড। ভারতবর্ষ যেখানে ইংরেজদের বিরুদ্ধে, বিদেশি শাসকদের বিরুদ্ধে লড়াই করে এবং দেশের যে গণতন্ত্র, তার যে সাংবিধানিক কাঠামো, সব কিছুকে ভর করে আলাপ আলোচনা, লড়াই, আন্দোলনের ফসল হিসাবে যে কটি শ্রম আইন তারা হাসিল করেছিল এবং যেগুলোর মাধ্যমে এমপ্লয়ার এমপ্লয়ি সকলে নিজেরা আলোচনা করে পারস্পরিক সম্পর্ক ঠিক রেখে শিল্প পরিষেবা ক্ষেত্রের অগ্রগতি ঘটছিল, এমনকি রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোর ক্ষেত্রে সে সব কিছুকে তুলে দিয়ে শ্রমিক কর্মচারীদেরকে একটা দাসত্বের শৃঙ্খলে বাঁধার একটা শ্রম কোড তিনি পার্লামেন্টে এবং BJP শাসিত রাজ্যগুলিতে তারা চালু করার উদ্যোগ নিয়েছে। ফলে এর প্রতিবাদে ৯ জুলাই সারা দেশে সাধারণ ধর্মঘটের আহ্বান করা হয়েছে, যেখানে সংযুক্ত কিষাণ মোর্চা সহ বিভিন্ন সামাজিক সংগঠন যারা দেশের শ্রমজীবী মানুষ তাদের ক্ষেত্রে পাশে এসে দাঁড়িয়েছে। আপনারা লক্ষ্য করেছেন এই সময়কালে কেন্দ্রীয় সরকারের তরফে একটিও রাষ্ট্রায়ত্ত সংস্থা না শিল্প না পরিষেবা ক্ষেত্রে নতুন করে তৈরি হয়েছে, বরং স্বাধীনতা পরবর্তীকালে যে সকল রাষ্ট্রায়ত্ত সংস্থা আমাদের দেশের অর্থনীতির, শিল্পের, পরিষেবার মূল ভিত্তি, সেগুলোকে একটার পর একটা বেসরকারিকরণ হচ্ছে গিয়ে তারা করছে এবং বলা যেতে পারে বিনামূল্যে জলের দরে সেগুলো বৃহৎ যে সকল কর্পোরেট গোষ্ঠী আছে, বিশেষ করে তার ভিতরে গুটি কয়েক আদানি, আম্বানি, এই ধরনের কিছু গোষ্ঠীর হাতে তারা তুলে দিচ্ছে। এবং এতে করে যা দাঁড়াচ্ছে সেটা হলো গিয়ে আমাদের দেশের সামগ্রিকভাবে সম্পদ তৈরি করার ক্ষেত্রে যে শ্রমিক কর্মচারী মেহনতি মানুষের যে অবদান, সেই অবদানকে কার্যত অস্বীকার করে তারা একটা বিশাল আকারের একটা মনোপলি যে রেজিম, সেটা এই পরিষেবা এবং শিল্পক্ষেত্রে তৈরি করতে চাইছে, যেখানে কেন্দ্রীয় সরকারের সরাসরি একটা সহযোগিতা বললে ভুল হবে, তার নীতিগত সমর্থন সেইখানেই থাকছে। ফলে আমাদের দেশের প্রায় 15 কোটি যে মাঝারি ছোট ব্যবসায়ী বা বিশাল সংখ্যক যে MSME, medium and small enterprise যেগুলো আছে, এবং বেশ কিছু ট্র্যাডিশনাল যেগুলো শিল্প, শ্রমনির্ভর শিল্প, সেটা বাগিচা, সেটা টেক্সটাইল, সেটা বিড়ি সহ এই সব ক্ষেত্রে, এবং যেহেতু আমরা একটা পরিকাঠামো গঠনের পর্বে আছি, আমাদের দেশের অর্থনীতি, দেশের সামগ্রিক ব্যবস্থাপনা, ফলে নির্মাণ একটা ফ্যাক্টর, কনস্ট্রাকশন একটা ফ্যাক্টর, এবং এর সাথে যে বিশাল সংখ্যক শ্রমজীবী মানুষ যুক্ত হয়ে আছে, সেখানে সকলেই লক্ষ্য করেছেন প্রতিনিয়ত যেভাবে দুর্ঘটনা ঘটছে, কি কয়লা খনি কি স্টিল সেক্টরে, তাতে করে একটা অবহেলা যে শ্রমিক কর্মচারীদের যে জীবন, সেটার ক্ষেত্রেও কর্মক্ষেত্রে তাদের যে পরিবেশ পাওয়া দরকার সেটাও নেই। ফলে সবটা মিলে যা দাঁড়াচ্ছে সেটা হলো গিয়ে জীবনকে শেষ করে দিয়ে, নিঃশেষ করে বাঁচার একটা চেষ্টা, যেখানে না আছে কোনো সামাজিক সুরক্ষার একটা নিশ্চিত রূপায়ণ, একটা কাঠামো, তাদের না আছে কোনো কথা বলার অধিকার, না আছে তাদের মালিকের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করার অধিকার থাকছে, না আছে সরকারের তরফ থেকে কোনো পর্যবেক্ষণ বা ইনভেস্টিগেশন সেখানে। ফলত সবটা মিলিয়ে শ্রমকোড নামক যে একটা কাঠামো নিয়ে আসছে, শ্রমিকদের অধিকার, মর্যাদা এবং তাদের সংগঠন গড়ে তোলার যে কনস্টিটিউশনাল রাইটস, সেগুলোকে নস্যাৎ করছে। এর বিরুদ্ধে এ স্ট্রাইক, যে স্ট্রাইক আমাদের দেশের সমস্ত অংশের মানুষের যে স্বার্থ তার সাথে সরাসরিভাবে যুক্ত, কারণ বিদ্যুৎ পরিষেবা, জলের পরিষেবা, লোকাল যে কমিউট করা, সে ট্রেন হোক বাস হোক, সেগুলোর পরিষেবার ক্ষেত্রে সরকার ধীরে ধীরে তার হাত গুটিয়ে নিচ্ছে এবং এগুলোকে বেসরকারিকরণের মাধ্যমে হচ্ছে পরিষেবাও সংকুচিত হচ্ছে, পরিষেবার মান কমছে, দুর্ঘটনা বাড়ছে, নিরাপত্তা কমে আসছে।
ফলে সবটা মিলিয়ে স্মার্ট মিটার বসানো বা বিদ্যুৎ ক্ষেত্রকে সম্পূর্ণভাবে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এগুলো ব্যক্তি মালিকানায় তুলে দেওয়া, গিগ ওয়ার্কার্স একটা বড় ফ্যাক্টর, ম্যাটার করে এটা আজকের দিনে আমাদের জীবনে। তাদের ক্ষেত্রে অ্যাপ বেস যে সার্ভিসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে সবটা মিলে কোনো জায়গাতেই তেমন কোনো একটা ফ্রেম তৈরি করা সেটা নেই, যেখানে কর্মচারী বা শ্রমিকের যেটা থাকবে অধিকার, তার মাইনে, তার পেনশন, তার গ্র্যাচুইটি, তার পিএফ, তার ইএসআই, এগুলো কিছু নিশ্চিত হচ্ছে না। এবং একটা মানদণ্ড খাড়া করেছে যেখানে একটা বিশাল অংশের শ্রমিক কর্মচারী এই ধরনের শ্রমকোডেরও বাইরে চলে যাচ্ছে। এটাকে এক কথায় আমরা যেটা বুঝতে পারছি, বিভিন্ন ক্ষেত্রে শ্রমিক কর্মচারীরা তাদের দৈনন্দিন কাজের জীবনের মধ্যে দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করছে, সেটা মালিকদের হাতকে শক্ত করে এবং শ্রমিকদের সমস্ত অধিকারকে ছিনিয়ে নেয়। আমাদের দেশে এই মুহূর্তে যেভাবে বেকারি বাড়ছে, তাতে করে হচ্ছে কোনো ক্ষেত্রেই একটা নিশ্চিত কাজের সংস্থান হচ্ছে না এবং কৃষিক্ষেত্রে যে সংকট বেড়েই চলেছে, ফলে পরিযায়ী শ্রমিকের সংখ্যা কিছু একটা কাজের জন্য তারা হচ্ছে দৌড়ে বেড়াচ্ছে। এখানে দাঁড়িয়ে একটা বিকল্প যে অধিকার ভিত্তিক সংগঠন এবং স্ট্রাইক করার অধিকার ভিত্তিক, তাদের মর্যাদা ভিত্তিক একটা দাবি দেওয়া, দেশের অর্থনীতিকে পুনর্গঠিত করা, ইনক্লুসিভ একটা কাঠামো তৈরি করা, যেখানে আমাদের দেশের যে বহুত্ববাদী, বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন জনজাতির, বিভিন্ন ধর্মবিশ্বাসী মানুষের এই গণতান্ত্রিক কাঠামোর মধ্যে থেকে শ্রমজীবী মানুষকে হচ্ছে তাদের জীবন যন্ত্রণা দূর করা যায়। এই বিকল্প নীতির রূপায়ণের জন্য এই স্ট্রাইক সকলের স্বার্থে, এই স্ট্রাইক শ্রমজীবী মানুষ এগিয়ে এসে দেশ রক্ষার জন্য, আমাদের দেশের সংবিধান, দেশের খেটে খাওয়া মানুষের অধিকার, তাকে রক্ষার জন্য আহ্বান করেছে। একে আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতা, পাশে দাঁড়ানো, এটা আমরা সবসময় কামনা করি।
এবং আশা করি শান্তিপূর্ণভাবে এই দৃঢ় একটি হরতাল, একটি স্ট্রাইকের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে এবং কেন্দ্রীয় সরকারের নীতির অনুসারী রাজ্য সরকার যে সকল ভূমিকা নিচ্ছে, সেটারও পরিবর্তন করার ক্ষেত্রে আপনারা প্রত্যক্ষ একটা ভূমিকা নেবেন।